24 সালে আমার চাচা মোহাম্মদ আলী ময়না, তার ছেলে সৎ ভাই বোন শমসের সালাউদ্দিন হারুন, বিলকিস সুলতানা মিনু এবং আমার সৎ বোনের জামাই ইমরান খান পাপ্পু, মিজান, চাচাতো বোনের জামাই এবং সোহেল, আর অজ্ঞাতনামা 20-50 জন মিলে আমাকে এবং আমার বোনকে লোহার পাইপ এবং রান্দার দ্বারায় এলোপাতাড়িভাবে কোপ এবং মেরে ফেলার চেষ্টা চালাইছে। তো এলাকাবাসী ভয়ে তারা কেউই আসে না, তাদেরকে টাকা দিয়েও কিনে রাখছে, কেউ ভয়েও আসে না। এবং আমার মা ওই সময় যদি না গেত আজকে হয়তো আমি মারা যেতাম। তো আমি নতুন সরকারের কাছে আমাদের জানের নিরাপত্তা চাচ্ছি। আমাদেরকে যে কোনো মুহূর্তে মেরে ফেলবে এবং সম্পত্তি দিক, একমাত্র সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে মেরে ফেলার অপচেষ্টা চালাচ্ছে।
ন্যায্য দাবি পেতে পারি
আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগের লোক দিয়ে আমাদেরকে এভাবে মারধর করায় এবং বিএনপি দিয়েও। তো আমরা সরকারের কাছে আমাদের জানের নিরাপত্তা চাচ্ছি এবং আমাদের ন্যায্য হকটা আমাদের যেন বুঝায় দেওয়া হয়
এবং আসামিদের আমরা শাস্তি চাচ্ছি যারা আমাদেরকে এইভাবে করে প্রকাশ্যে হত্যার চেষ্টা করেছে।
এবং আমাদেরকে।
আমরা প্রত্যেকের কাছে যে ন্যায্য বিচার চাই এবং বিজ্ঞ আদালতকে আপনার মাধ্যমে এই মেসেজটি দিতে চাই যে আইন সকলের ঊর্ধ্বে, কেউ আইনের ঊর্ধ্বে না, আইন প্রতিষ্ঠিত হোক। যেহেতু আমি একজন আইনের স্টুডেন্ট, এখন আমি আইন নিয়ে পড়াশোনা করছি, আমি চাই যে সকল ঊর্ধ্বে হচ্ছে আইন। এখানে নির্বিশেষে যে আওয়ামী লীগ, বিএনপি বা যে কোনো দল কিছু না, প্রকাশ হত্যার চেষ্টার প্রত্যেকটি ভিডিওস থেকে শুরু করে প্রত্যেকটি এভিডেন্স আছে।
মাহমুদ ভাই মাথা সোজা।
যেহেতু আমরা তীব্র নিন্দা জানাই এই বিলকিস সুলতানা মিনুর, শমশের সালাউদ্দিন হারুন এবং সন্ত্রাসী মোহাম্মদ আলী ময়না এবং ময়নার ছেলে ওয়াজেদ আলী রায়ান যেন প্রকাশ্যে কাউকে হত্যার চেষ্টা করতে আর না পারে। আমাদের মাধ্যমে এই মেসেজটা আমরা দিতে চাই যে তারা যে সন্ত্রাসী তাণ্ডব চালাচ্ছে সেগুলো বন্ধ হোক 35 নং ওয়ার্ডে।